ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কৃষি বাংলাদেশের পক্ষ থেকে আমি মুজাহিদ সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আসলে এটা একটি প্রতিবেদন, যেটা হচ্ছে টার্কির বাচ্চা। তো আমি আজকে আপনাদের টার্কির বাচ্চা এবং টাইগারের বাচ্চা, টার্কি টাইগার দুইটার বাচ্চাই দেখাবো। তো আসলে টাইগারটা অনেকে দেখেন নাই, কিন্তু তারপর আমি সবগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো অনেকে আসলে প্রশ্ন করে, ভাই টার্কির বাচ্চাগুলো কিভাবে রাখবো, কিভাবে রাখলে ভালো হয়, কোন পরিস্থিতিতে কিভাবে কি করতে হবে, হ্যাঁ এগুলো একটু বললে খুব ভালো হতো, আমরা বাচ্চা নিয়ে আসলে লালন পালন করতে পারবো কিনা। তো এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা আজকে একটি প্রতিবেদন তৈরি করছি। তো আমি কিছু টার্কির বাচ্চা এবং কিছু টাইগারের বাচ্চা দেখাবো। তো এখানে আসলে পুরোটাই খাঁচার ভিতরে দেয়া, এখানে খাঁচার ভিতরে দেখেন সব প্রত্যেকটা সেটাই হচ্ছে আপনার বাচ্চা আছে। তো এই জায়গায় আমার প্রায় এক মাস বয়সী বাচ্চা আছে এখানে। তো এর নিচে বাচ্চা আছে আপনার প্রায় 20 দিন বয়স। এগুলো সব পণ্যটাই হচ্ছে আপনার খাঁচার ভিতরে রাখা। এবং এই বাচ্চাগুলো আপনি দেখেন, এগুলো একটা বাল্ব দেবে ওপরে খাঁচার ভিতরে যদি আপনি রাখেন সেক্ষেত্রে আপনাকে একটা বাল্ব দিতে হবে। এবং বাল্বটা এখানে বড় বাচ্চা বলে এখানে সমস্ত বাল্বগুলো আমি 60 ওয়াটের দিচ্ছি। এখন গরমের সময় এর জন্য বেশি বাল্ব দেওয়া উচিত না, তো এর জন্য আমি আসলে এই জায়গায় 60 ওয়াটের বাল্ব লাগিয়ে দিছি। আর বেশিরভাগই দিনের বেলা অফ করে রাখি। তো এই বাচ্চাগুলো, আর এই পাশে একটা বাচ্চা আছে আমার প্রায় 10-15 দিনের বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে এর জন্য এই জায়গায় বাল্ব দিয়ে রাখা। তো এই জায়গাও বাল্ব দিছি কারণ এই বাচ্চাগুলো ছোট, এই বাচ্চাগুলো ছোট, এর জন্য এখানে বাল্ব দিয়ে রাখা। তো আসলে আমরা সকল প্রকার একদিনের বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 2 মাস, 15-20 দিন সকল প্রকার বাচ্চাই বিক্রি করে থাকি। তো আপনারা যে কোনো মুহূর্তে আমাদের কাছে বাচ্চা পেতে পারবেন। অবশ্যই বাচ্চার জন্য এক সপ্তাহ আগে বুকিং দিতে হবে, কারণ আমাদের বাচ্চাগুলো সিরিয়ালে যায়। তো সিরিয়াল মেনটেন করেই আসলে আমাদের বাচ্চা বিক্রি করতে হয়। আসলে একটা কথা, আমাদের মাসিক বা সাপ্তাহিক যে ক্যাপাসিটি থাকে তার থেকে বেশি আসলে বুকিং থাকে। তো এর জন্য আসলে আমাদের সিরিয়াল মেনটেন করে বাচ্চা দিতে হয়। তা আপনারা যাদের বাচ্চা প্রয়োজন, একদিন হোক, এক মাস হোক, 15 দিন, 20 দিন, 10 দিন, সকল প্রকার বাচ্চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন বিভিন্ন কালারের বাচ্চা আছে, আপনার খোয়াইটি, সাদা, সিলভার, কালো, সকল প্রকার কালারের বাচ্চাই পাবেন। তো আমাদের কাছে এখন আমি যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে টার্কির বাচ্চা। এখানে টেরে দিয়ে আছে যাতে এই বাচ্চাগুলো যাতে ভালোভাবে খাইতে পারে। নিচে খাবার ছড়াই দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খাবারগুলো বেশি নষ্ট হবে। আর পানির পাত্রগুলো বেশিরভাগই আমাদের এই ধরনের পানির পাত্রগুলো ব্যবহার করে থাকি আমার কোয়েল টার্কি বাচ্চা সবার জন্য। তো এই ধরনের পানিপাত্র আশা করি আপনাদের এলাকায় পাবেন। এই ফিল্টারটা দিয়ে আপনি যে কোনো একটা আরসির বোতল বা এগুলো আপনি সেট করে দিতে পারবেন। যদি ফিল্টারটা আপনাদের কাছে না থাকে আমাদের কাছে বলবেন, আমরা ফিল্টার দিব, কোনো সমস্যা নেই। আর ফিল্টারের দাম আসলে বেশি না, ওটা অনলি খুবই অল্প টাকার ভিতরে। তো আমরা যেটা দেখাবো এখন আসছে সেটা টাইগারের বাচ্চা। তো টাইগারের বাচ্চা দেখার জন্য আসলে আমাদেরকে একটু ভিতরে আসতে হবে।
সেটা হচ্ছে টাইগারের বাচ্চা। টাইগার বাচ্চা আসলে টাইগারটা কি? তো টাইগারটা হচ্ছে একটা টার্কির মতন, না বললে হবে না, এটা টার্কির মতন না, কিন্তু এটা টার্কির মতন ওজনে আসবে। যেটা আপনার আমি আপনাকে একটা বাচ্চা দেখাচ্ছি, এই যে দেখুন, এই বাচ্চাটার বয়স হচ্ছে আমার সর্বোচ্চ গেলে 10 দিন, 10 দিন 12 দিনের হয়তো বয়স। কিন্তু এই বাচ্চাটা দেখতে আমার প্রায় 1 মাসের বাচ্চার মতন ওজন। এটা প্রচুর ওজন, এটা থেকে এগুলো বেশি ওজন হয় এবং ব্যাপক হারে বাড়ে। আপনি একটা 1 মাসের টার্কির বাচ্চা আর একটা 1 মাসের টাইগারের বাচ্চা, টাইগার টার্কির থেকে 1.5 গুণ বেশি বাড়ে। তবে হ্যাঁ, এখন আপনি বলতে পারেন ভাই তাহলে তো টাইগারে বেশি লাভ। তবে আসলে টাইগারে লাভ আছে, টাইগারে অবশ্যই লাভ আছে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনাকে টাইগারের মাংসের দাম কম। আপনার টার্কির মাংসের দাম যদি 600 টাকা কেজি হয়, টাইগারের মাংসের দাম আপনি 350 টাকা কেজি পাবেন। এর জন্য টাইগারটা ডিপেন্ড। তবে এটাও একটা লাভবান ব্যবসা। আপনি যদি চান, আমি যেরকম টাইগার টার্কি সকল প্রকার বাচ্চাই আসলে বিক্রি করি, আমি এ টু জেড আপনার এভরিথিং, লেয়ার, ব্রয়লার, কক, সোনালি সকল প্রকার বাচ্চাই বিক্রি করি, এটা আপনারা জানেন। কোয়েল থেকে শুরু করে সব বাংলাদেশে আসলে এখন বর্তমানে সবচেয়ে নিচে পোলট্রি জগতে আছে কোয়েল, এবং সবচেয়ে উপরে আছে হচ্ছে আপনার টার্কি। তো এর ভিতরে যত এভরিথিং যা কিছু আছে আমি সকল প্রকার বাচ্চাই সারা বাংলাদেশ বাচ্চা সেল করি। আমরা বাচ্চাগুলো আসলে গাড়িতে পাঠাই, আপনাদের আমাদের জেলা থেকে যে প্রত্যেকটা জেলায় আসলে বাস চলাচল করে, আমরা বাসে পাঠিয়ে দিই সিট বুক করে। এতে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো আপনার হাতে পৌঁছে যাবে, এটা নিয়ে চিন্তা করার তেমন কিছু নাই। অনেকেই প্রশ্ন করে ভাই আসলে এত দূর থেকে বাচ্চা আসলে বাচ্চা কি ভালো থাকবে? আসলে একটা কথা হচ্ছে, বাচ্চা যখন গাড়িতে থাকে বাচ্চাগুলো কিন্তু আসলে ঠান্ডা থাকে, ওদের এটা নিয়ে কোনো টেনশনের তেমন কিছু নাই। আবার সবচেয়ে বেশি চিন্তা করে একদিনের বাচ্চা নিয়ে, বড় বাচ্চা নিয়ে তো আসলে টেনশন করার তেমন কিছু নাই। একদিনের বাচ্চাটা হচ্ছে কি আপনার 72 ঘন্টার ভিতরে আপনাকে ওইটা তাপ দিতে হবে, 72 ঘন্টার পর। তো আপনি 72 ঘন্টার ভিতরে আপনি সারা বাংলাদেশ, দরকার হলে প্রয়োজনে সারা বিশ্বে পাঠাতে পারেন। আপনি হয়তো জানেন যে বাইরের থেকে কিন্তু বাংলাদেশে বাচ্চা ঢোকে, তাহলে এই বাচ্চাটা কিন্তু আসলে আস্তে আস্তে 1-2 দিনের সময় লাগে, কিন্তু বাচ্চাগুলো কিন্তু খুব সেফ থাকে। তো আসলে বাচ্চা ওঠার 72 ঘন্টার ভিতরে আপনি যে কোনো দেশে আপনি বাচ্চা সাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসলে আমার যেটা দেখার বিষয় সেটা হচ্ছে আমার বাচ্চার পরিবেশ। এখানে বাচ্চার পরিবেশ খুব সুন্দর করে খাঁচায় করে রাখা আছে, এবং এইভাবে আপনি সবসময় এদের খোলামেলা ভাবে রাখার চেষ্টা করবেন। গরমে আসলে বেশি তাপের প্রয়োজন হয় না, আপনি 100 ওয়াটের বা 200 ওয়াটের ভাল্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি এখানে 60 ওয়াট 40 ওয়াট যেটা একটা দিলে হয়। আমার এখানে 60 ওয়াটের বাল্ব দেওয়া আছে, তারপরেও ভাল্ব অনেকগুলো বন্ধ, কারণ এগুলো বাচ্চা 12 দিনের বাচ্চা, কিন্তু এদের তাপ দেওয়া লাগতেছে না, কারণ এগুলো অনেকটা হাডি প্রাণী বললে চলে। এটা হচ্ছে অনেকটা হাডি মুরগি এগুলা। তো আসলে টাইগার মুরগি আপনারা চাইলে নিতে পারেন, আমাদের কাছে টাইগার, কয়লার সকল প্রকার বাচ্চাই পাবেন। তো আসলে এই বাচ্চাগুলা মোটামুটি সবই সুন্দর কালারফুল এবং বাচ্চা, তো আপনার কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো মুহূর্তে আপনি বাচ্চা অর্ডার করতে পারেন। তো যাই হোক, এখানেও দেখুন অনেকগুলা সাদা বাচ্চা আছে, বিভিন্ন বয়সী বাচ্চা। এটা টার্কি, সাদা বাচ্চা। তো এখানে আসলে সকল প্রকার বাচ্চাই খুব সেফ ভাবে রাখা আছে। আপনাদের সবচেয়ে মূলত কথা হচ্ছে বাচ্চা রাখার জন্য অবশ্যই একটা খোলামেলা পরিবেশ দরকার। কখনো চারিপাশটি ঘিরে রাখবেন না, এটা কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে। এর জন্য বাচ্চাগুলো দেখা যায় চোখ খোলে, চোখ দিয়ে পানি ঝরে, নানান তাল সমস্যা হয়। সবসময়ের জন্য চেষ্টা করবেন যখন তাপের প্রয়োজন তখন তাপ দিবেন। দেখা যায় সারাদিন দেখা যায় আপনি খোলাভাবে রাখলেন, দেখেন আমার চারিপাশটা কিন্তু আপনার পর্দাগুলো ওঠানো। আমি রাত হলে আমার পর্দা নামাই দিই, কারণ রাত্রে আপনার ঠান্ডা লাগতে পারে এদের। হ্যাঁ, কারণ আপনার একটা মানুষের 44 ডিগ্রি তাপমাত্রা সহজে মানুষের সহ্য হয় না, কিন্তু বাচ্চার 100 ডিগ্রি, 95 ডিগ্রি, 80 ডিগ্রি তাপমাত্রা না হলে তারা সুস্থভাবে থাকে না। তো এরপর একটা বাচ্চা যখন এদের যেমন এখন বয়স হয়ে গেছে, এদের তাপের কোনো প্রয়োজন নেই। 1 মাস বয়স হলে তার কি বাচ্চার তাপের প্রয়োজন হয় না। অনেকেই আসলে প্রশ্ন করে, ভাই আমার এলাকায় তো বিদ্যুৎ নাই, আমি সোলার দিয়ে কিভাবে কি করব। তো এর জন্য সবচেয়ে ভালো আপনি ছোটো ছোটো আইপিএস করতে পারেন, আর তার থেকে ভালো আপনি 1 মাসের পাখি নেন, কারণ 1 মাসের পাখি আসলে তাপের কোনো প্রয়োজন হয় না। তো এটা আসলে সবচেয়ে ভালো ব্যাপার, কারণ আপনি একটু বেশি বয়স কেন। অনেকেই আসলে যারা ভয় পাচ্ছে যে না ভাই আমি কি আসলে একদিনের বাচ্চা বা 5 দিনের বাচ্চা নিয়ে টেকাইতে পারবো। আসলে একদিনের বাচ্চা তো আসলে দেওয়া পসিবল হয় না, বাচ্চা বেরিয়ে হ্যাচিং হতে বা বাচ্চাগুলো একটু ইয়ে হতে আমরা 4-5 দিন লেগে যায়। তা আমরা বেশি 5 দিনের, 3 দিন, 4 দিন এরকম বাচ্চা দিয়ে থাকি। তো আপনারা আসলে আমরা যেভাবে বলবো এভাবে আপনি চাইলে সকল প্রকার বাচ্চাই করতে পারবেন, কারণ আমরা আপনাকে বই দিয়ে দেই, আমরা কিভাবে আপনি চিকিৎসা পদ্ধতি থেকে শুরু করে আমি আপনাকে বাচ্চা দিয়ে সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকি। এটা অবশ্য আপনারা জানেন, যেহেতু আমার চ্যানেলে অনেকে সাবস্ক্রাইব করে আছেন, আর সবাই আশা করি সাবস্ক্রাইব করবেন যারা ভিডিও দেখতেছেন। তো এই কামনাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ওটা আপনি ওই ব্রিজ আছে চাঁদ ব্রিজের পরে বাড়ি কোন পর্যন্ত আসছে? চাঁদ ব্রিজ থেকে গাড়িওয়ালা যদি এপার আসে না কোন পর্যন্ত করছে বাড়ি পর্যন্ত? বাড়ি পর্যন্ত আসছে বলতে ইসলামপুর চৌরাস্তা মোড়, বলবেন ইসলামপুর চৌরাস্তা মোড় যাবো।